সূর্যোদয় দেখার সবচেয়ে পারফেক্ট জায়গা হচ্ছে কংলাক পাহাড়। আমরা যেহেতু এখানে আরো কয়েকদিন থাকব, তাই প্রথম দিনটা নিজেদের রিসোর্ট থেকে সূর্যোদয় দেখব ভাবছি। তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম আর আমাদের বেলকনিতে দাঁড়িয়ে সূর্যোদয় দেখব আজকে। আমাদের রুম থেকে খুব সুন্দরভাবেই সূর্যোদয় দেখা যায়। চারদিকে পাহাড়, মেঘ, সূর্যের কিরণ সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটি দৃশ্য। এই জায়গায় আসলে মনে হবে চিরদিন যদি এখানেই থাকতে পারতাম। কি অবস্থা, আপনি কবে আসবেন? চলে আসেন বন্ধু বান্ধবের সাথে।